আগের দিনে নানি দাদিরা বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতো, আর সেই তরকারিটা হতো ভীষণ মজার এবং দেখতে অসাধারণ কালার। তো আমিও এখন এরকমই রান্না করার চেষ্টা করি, তবে একটা অভিনব পদ্ধতিতে, যেটা হয়তো অনেকে জানেন, আবার কেউ জানেনও না, জানলেও সেটা করেন না। গুঁড়া মশলা আমাদের সবার ঘরে থাকে, আমরা কিনে গুঁড়া করি কিংবা আমরা বাসায় করি, যেভাবে করি, হলুদ, মরিচ, মশলার গুঁড়া সবার বাসায় থাকে। তো আপনাকে আর কষ্ট করে বাটতে হবে না। এই হলুদ, মরিচ আর মশলার গুঁড়াটা রান্না করার 30 মিনিট আগে একটা বাটিতে নিয়ে এরকম গুঁড়োগুলো নেবেন, নিয়ে তারপর পানি দিয়ে গুলিয়ে নেবেন। এরপরে গোলানো মশলাটা দিয়ে তরকারি রান্না করে ফেলবেন। অনেক সহজ, তাই না? কষ্ট করে বাটা ছাড়া বাটা মশলা দিয়ে রান্না করা কি আশ্চর্য, তাই না? হ্যাঁ, আপনি সেই বাটা মশলার স্বাদটাই পাবেন। আর নানি দাদিদের মতো কষ্ট করে পাটায় বসে আপনাকে বাটতে হবে না। যুগের সাথে সাথে রান্নাটাও এখন অনেক সহজ হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু একটা শিল্প, যেটা সবার দ্বারা হয়। রান্না করতে আমরা মেয়েরা সবাই পারি, হয়তো এক একজনের রান্নার রকম এক এক রকম। হয়তো ব্যাচেলার ভাইয়ারা বা স্টুডেন্ট যারা মেসে থাকেন, তাদের জন্য রান্নার ভিডিওগুলো শেয়ার করা আর কি। আবার আরও একটা কথা আছে, অনেকের রান্নার ধরন অনেক রকম, এক একজনের রান্নার সাথে আরেকজনের রান্নার কিন্তু মিল নেই। তো প্রথমে পেঁয়াজগুলাকে তেলের মধ্যে ভেজে এরপর মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে তারপর একটুখানি পানি দিয়ে দিলাম। আর আমার মুরগি রান্নায় আমি আর পানি দেব না, মুরগি থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে রান্না শেষ করে ফেলবো। তো এই যে এখন আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি আর কোনো পানি বা অন্য কোনো মশলা দিব না। রান্না শেষ হলে একটু গুঁড়া মশলা দিব, তাও সেটা জিরার গুঁড়া, গরম মশলাগুলা। এখন অনেক কথাই মনে হয়, মা কষ্ট করে রান্না করতো আর সেই স্কুল কলেজ থেকে এসেই খেতে বসে যেতাম, একটুও চিন্তা করতাম না আমার মা কত কষ্ট করে রান্না করেছে। তখনকার দিনের লার্কি চুলায় কত কষ্ট করে না রান্না করতো। আর স্টুডেন্ট লাইফে আমরা কখনোই রান্না বান্না করি নাই, করতে জানতামও না। বিয়ের পর প্রথম প্রথম রান্না করতে পারতাম না, এখনকার মতো ইউটিউবও ছিল না যে একটু সহযোগিতা নিয়ে রান্না করতে পারবো। তো নিজে নিজে আস্তে আস্তে করে মায়ের কাছে এসে শিখেছি, শাশুড়ি থেকে শিখেছি, দেখে দেখে শিখে রান্না করতে পারি। আলহামদুলিল্লাহ, এখন যেটাই রান্না করি খেয়ে সবাই প্রশংসা করে, অনেক মজা হয় রান্না। এভাবেই বাটা মশলার স্বাদে সবসময় রান্না করার চেষ্টা করবেন, দেখবেন কালারটা দেখতে অনেক সুন্দর হয় এবং খেতেও ভীষণ মজা হয়। আর আগে তো লার্কি চুলায় রান্না হতো, লার্কি চুলার রান্না তো এমনিতেই মজা হয়। আমরা তো গ্যাসের চুলায় রান্না করি, সেটা খুব একটা মজা হয় না। যদি আপনি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে অনেকটাই মজা ফিরে আসবে। আজকে শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।